2023 সাল, 2023 সালে গতি থেকে যে কোশ্চেনটা আসছে আমরা সেটা একটু দেখব। যে প্রথমে আমরা একটু উদ্দীপকটা পড়ে, উদ্দীপকটা দেখি, উদ্দীপকে কি বললো। 55 কেজি ভরের একজন শিক্ষার্থী স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে 200 মিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেয় 20 সেকেন্ড। প্রথম কোশ্চেনটা ছিল উদ্দীপকের দূরত্ব অতিক্রম করতে, অর্থাৎ 200 মিটার দূরত্ব অতিক্রম করতে বা করার মুহূর্তে শিক্ষার্থীর গতিশক্তি কত, গতিশক্তিটা নির্ণয় করব। মূলত কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের এই কোশ্চেনটা আমরা তারপর একটু করছি। গতিশক্তি T equal exactly half of m v square, V এর মান আমাদের লাগবে। তাহলে আমরা ভি কোথা থেকে পাবো? এখানে কিন্তু ইউ এর মান আছে, you equal হলো প্রথমে স্থির অবস্থান থেকে, তার মানে U equal to 0 metre per second, এবং এস এর মান দেয়া আছে, এস এর মান দেয়া আছে 200 মিটার, টাইম টি এর মান দেয়া আছে 20 সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি গতির দ্বিতীয় সমীকরণ থেকে এস is equal to, আমরা সমাধান করছি আসলে গ নম্বর question, S equal V plus U ভাগ 2 ইন্টু টি। এখান থেকে আমরা বেগ বের করে নিব, শেষ বেগ বের করে নিব। কেন শেষ বেগ বের করে নিব? অর্থাৎ অতিক্রান্ত উদ্দীপকের দূরত্ব, অর্থাৎ 200 মিটার দূরত্ব অতিক্রম করার মুহূর্তে শিক্ষার্থীর গতিশক্তি, গতিশক্তি T equal half m v square, মানে আমাদের ভি লাগবে। এইখানে আমাদের ইউ আছে, এস আছে, টি আছে, বাট ভি নাই। আমরা এখান থেকে ভি বের করে নিব। তো এটাকে আমরা লিখতে পারি twice S equal V plus 0 into হলো টি এর মান, টি হলো টি আমরা এখনই না বসাই। এবারে তাহলে দেখি, তার মানে ভিটি ইকুয়াল হলো টোয়াইস এস, এখান থেকে ভি ইকুয়াল লিখতে পারি টোয়াইস এস বাই হলো টি, 2 ইন্টু এস এর মান, এস এর মান হলো 200 এবং টি এর মান হলো 20, 20 দিয়ে 200 রে কাটলে হবে 10, তার মানে এটা আসছে 20 মিটার পার সেকেন্ড। অর্থাৎ শিক্ষার্থী 200 মিটার দূর বা 20 সেকেন্ড পরে শিক্ষার্থীর এক্স্যাক্টলি বলা যাবে যে 200 মিটার অতিক্রম করার ওই সময়টায় তার শেষ বেগ ছিল 20 মিটার পার সেকেন্ড। তো এখন আমরা করব যে উদ্দীপকের টোটাল দূরত্ব অতিক্রম করার সময় তার গতিশক্তি কত ছিল। গতিশক্তি T equal half m v square, half m v square. এখান থেকে আমরা এম এর মান জানি, এম এর মান হলো 55 কেজি, 55 কেজি ভরের একটি শিক্ষার্থী, একজন শিক্ষার্থী, এবং তার বেগ ছিল 20 মিটার পার সেকেন্ড। তো আমরা সব ব্যবহার করে যদি হিসাব করে বের করি, এম এর মান 55, ভি এর মান হলো 20, 20 এর বর্গ, তার মানে হাফ ইন্টু 55 ইন্টু হলো এই 400, কেটে দিলে এটা হবে 200। এখন আমরা এটা হিসাব করলে এটা রেজাল্ট পেয়ে যাব। দুটো জিরো বসাই দিলাম, 5 দুগুণ 10, 10 0, 5 দুগুণে 10 আর 1 11, অর্থাৎ 11,000 গতিশক্তি, শক্তির একক তো জুল, 11,000 জুল হবে। অর্থাৎ উদ্দীপকের দূরত্ব অতিক্রম কালে বা মুহূর্তে শিক্ষার্থীর গতিশক্তি হবে 11,000 জুল। করা যায়। শিক্ষার্থীর প্রথম এক চতুর্থাংশ সময়ের অতিক্রান্ত দূরত্ব শেষের এক চতুর্থাংশের অতিক্রান্ত দূরত্বের কত গুণ? যেহেতু প্রথম বলা আছে, তাহলে শুরু থেকে প্রথম চতুর্থাংশ। আমরা একটা কাজ করি, এই টোটাল 20 সেকেন্ডকে টোটাল অতিক্রান্ত সময়, টোটাল যে দূরত্ব অতিক্রম করে সময়টাকে যদি আমরা চারটা ভাগ করি, তো প্রথম এই সেকেন্ড এখানে 5 সেকেন্ড আছে, এখানে 5 সেকেন্ড আছে, এখানে 5 সেকেন্ড আছে, এখানে 5 সেকেন্ড আছে। টোটালি এটা 4 5 20, আমরা 4 ভাগে ভাগ করে নিলাম। তাই প্রথম এক চতুর্থাংশ সময় অর্থাৎ টি এর মান, প্রথম ক্ষেত্রে টি এর মান T1 equal আমরা লিখতে পারি যে 5 সেকেন্ড। এখানে ইউ এর মান কত? 0 metre per second. কেন 0 মিটার পার সেকেন্ড? স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে মিটার পার সেকেন্ড। এবারে আমরা ত্বরণ বের করে নিব, না হলে কিন্তু বের করতে পারতেছি না। তাই ত্বরণ বের করার জন্য আমাদের কি বের করতে হবে? টোটালি আমরা এই টোটাল পথে চলার ক্ষেত্রে তার ত্বরণ কত ছিল সেটা আমরা বের করতে চাই। আমরা কিন্তু ভি এর মান গ নাম্বারে পেলাম, ভি এর মান ছিল 20। তাহলে আমরা প্রথমে একটা কাজ করে নিই, টোটাল তার আমরা এই পথে ত্বরণ বের করতে চাইলে কি হবে? A equal V minus U ভাগ টি। এখন টি কত? টি এর মান হলো 20, ভি এর মান হলো তাও হলো 20, তাহলে ত্বরণ কত হবে? 20 মাইনাস 0 বাই হলো 20, তার মানে 20কে যদি 20 দিয়ে ভাগ করি তাহলে 1 হবে, 1 metre per second square, 1 metre per second square. আমরা ত্বরণটা বের করে নিলাম। এরপরে আমরা কিন্তু এই টোটাল 20 সেকেন্ডকে 4 ভাগে ভাগ করছি। 4 ভাগে ভাগ করার পরে আমরা দেখলাম যে প্রথম এক চতুর্থাংশ সময় 4 ভাগের এক ভাগ, তার মানে এই প্রথম 5 সেকেন্ড, তার মানে আমরা এখানে এটা করতে পারি T1 equal 5 second, T1 5 second, you যাত্রা শুরু করছি স্থির অবস্থান থেকে 0 মিটার পার সেকেন্ড, ত্বরণ এ এর মান কত? 1 metre per second square, 1 metre per second square. তাই প্রথম ক্ষেত্রে বা প্রথম 5 সেকেন্ডে শিক্ষার্থীর অতিক্রান্ত দূরত্ব S1 is equal to হবে UT1 বলতে পারি half of A T1 square. স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করলে এটা 0 হবে, প্লাস হলো হাফ ইন্টু ত্বরণের মান 1 ইন্টু টি এর মান, টি এর মান কত? 5, 5 এর বর্গ, তাহলে কত আসতেছে?
এখানে আমাদের এই 25কে 2 দিয়ে ভাগ করলে হবে এটা 12.5 মিটার, 12.5 মিটার। এরপরে যেটা বলা আছে এক চতুর্থাংশ সময়ের অতিক্রান্ত দূরত্ব শেষের এক চতুর্থাংশ, শেষের এক চতুর্থাংশ কিন্তু এখানে জাস্ট এই বিন্দুটা তাহলে কত সেকেন্ড হবে, এই বিন্দুটা হবে 15 সেকেন্ড, আর এইখানে হবে 20 সেকেন্ড। তার মানে এইখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত এই সময়ের অতিক্রান্ত দূরত্বটা আমরা বের করতে চাই। তাহলে এখানে আমরা এই T2 এর ক্ষেত্রে আমরা সময়টা ইউজ করব 15 সেকেন্ড, সময়টা ইউজ করব 15 সেকেন্ড। কেন 15 সেকেন্ড? অর্থাৎ শেষ চতুর্ভাগ শুরুটা হয় 15 সেকেন্ড দ্বারা। একইভাবে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে ইউ এর মান 0 মিটার পার সেকেন্ড, এ এর মান হলো 1 মিটার পার সেকেন্ড স্কয়ার, নতুন করে কোনো ত্বরণ সৃষ্টি হয় না, একই ত্বরণ। তার মানে S2 এর ক্ষেত্রে আমরা বের করতে পারবো UT2 plus half of A T2 square, এটা 0 হবে, প্লাস হাফ এর মান হলো 1 ইন্টু 15, 15-এর বর্গ আমরা করব, 15-এর বর্গ কত আসে, 15 বর্গ হলো 225, 225কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 2 2 এর ভিতরে যাবে একবার, এই 2 2 এর ভিতরে যাবে একবার, তাহলে কত হয়, আর 2 দুগুণে 4 দশমিক হলো 1, 5 দুগুণে 10, অর্থাৎ 112.5। S3 যদি আমরা করি, S3 অর্থাৎ 20তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, 20তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হলো 200, 20 সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। তাহলে শেষ এই 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা বের করতে চাই, অর্থাৎ শেষ 5 সেকেন্ডে, শেষ 5 সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব হবে, এটাকে আমরা S3 বলতে পারি, S3 prime বলি নেই। অর্থাৎ আমরা জাস্ট এই 200 থেকে যদি 112.5 বাদ দিই, 200 থেকে আমরা বাদ দিব 112.5, যদি বাদ দেই তাহলে কত আসে, 5 3 7 2 8, অর্থাৎ 87.5 মিটার। তাহলে বলা আছে শিক্ষার্থীর প্রথমে এক চতুর্থ অংশ সময়ের অতিক্রান্ত দূরত্ব শেষের এক চতুর্থ অংশ সময়, অর্থাৎ প্রথম 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব লাস্ট 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বের কত গুণ, এটা আমরা বের করব। তাহলে এটাকে আমরা বলতে পারি S1 ভাগ হলো S3 equal S1 এর মান হলো 12.5, আর এখানে এটা হলো S3 এর মান, S3 প্রাইমের মান হলো 87.5, 87.5। এটাকে যদি আমরা করি, যেমন এটাকে যদি 7 দিয়ে ভাগ করা হয়, 5 সাতা 35-এ 5, 7 দুগুণে 14, আর 3 কত 17, 7 একে 7, আর 1 হলো 8। অর্থাৎ এটাকে এটা দিয়ে কাটলে 12.5কে যদি 87.5কে যদি 12.5 দিয়ে ভাগ করি তাহলে রেজাল্ট হয় 7, তাহলে 1 ভাগ 7, তার মানে S1 equal হবে 1/7 ইন্টু S3 prime, S3 prime. অর্থাৎ প্রথম এক চতুর্থাংশের সময় হবে শেষের এক চতুর্থাংশের সময়ের 1/7 গুণ।